আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু। নরসিংদীর শেখেরচরের বাবুরহাট। এই বাবুরহাট পাইকারি কাপড় ক্রয় বিক্রয়ের জন্য অনেক বিখ্যাত শুনেছি। আজ আপনাদের দেখাবো এই হাটে কোন কোন ধরনের কি কি কাপড় পাওয়া যায়। নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত উন্নত মানের বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে ঘুরতে এসেছি। এই পার্ক থেকে বিখ্যাত সেই কাপড়ের হাট যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। সেজন্য কাপড়ের হাটটি দেখে যাওয়া আমিও মিস করলাম না। এই হাটে যাওয়ার জন্য একটি ছোট লোকাল বাসে উঠে পড়লাম। পাঁচ মিনিটের মধ্যেই বাস আমাদের নিয়ে চলে আসলো সেই বাবুরহাট। ভাড়া নিল জনপ্রতি পাঁচ টাকা। চলুন ভিতরে যেয়ে দেখি আসলে কাপড় হাটটি কেমন। আসলে এই হাটে না আসলে বুঝতে পারতাম না যে এটি আসলেই বিখ্যাত একটি কাপড়ের হাট। এই হাটে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, গামছা, ওড়না, থান কাপড়, বেডশিট সহ সব ধরনের কাপড় পাইকারি কেনা বেচা হয়। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার কারণে দেশের প্রায় সব জেলা থেকে খুচরা বিক্রেতারা আসেন এই হাটে। তবে হাট সবচেয়ে বেশি জমজমাট হয় ঈদকে সামনে রেখে।
জানা গেছে, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার এই হাটের প্রায় পাঁচ হাজার দোকানে কোটি কোটি টাকার কাপড় ক্রয় বিক্রয় করা হয়। হাটের জন্য এই অঞ্চলে গড়ে উঠেছে তাঁত শিল্প। এই হাটটি ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কের একদম লাগোয়া ব্রহ্মপুত্র নদীর পাড়ে উনিশশো চৌত্রিশ সালে প্রায় এগারো একর জমিতে প্রতিষ্ঠিত হয় এই বাবুরহাট।